ফের মহরমের চাঁদার জুলুমবাজি, আক্রান্ত দুই গাড়ি চালক। গুরুতর আহত অবস্থায় এগরা সুপারে ভর্তি এক চালক। ঘটনাকে কেন্দ্র করে পথ অবরোধ করল গাড়ি চালকেরা, প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের ডোমপুকুর ভারত পেট্রোলিয়াম পাম্প সংলগ্ন এলাকায়।
আজকের এই ঘটনায় দোষীদের শাস্তি চাই। প্রশাসনের কাছে আমরা দোষীদের সুরাহা যেন আজকে শাস্তি চাই। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। রাজ্য সভাপতি বনমালী দাস মহাশয় জিন্দাবাদ। ড্রাইভার একতা জিন্দাবাদ।
আওয়াজ খারাপ। আচ্ছা, থানাকে বাড়ি বাড়ি।
এগরা থেকে গাড়ি যাচ্ছি, কাঁথি যাচ্ছিলাম। আসার পথে ওই কি বলে ওই যে বইচা, ওই ওখানে ছেলেগুলো আমাদেরকে দাঁড় করায়। দাঁড় করাতে মহরমের চাঁদার জন্য বলে, তো চাঁদাতে আমি বললাম 20 টাকা নাও, 20 টাকা না, 20 টাকা না, 500 টাকা লাগবে। দিয়ে 50 টাকা ধরেছি, 50 টাকা নিল না। 50 টাকা না নিতে ওরা বাইকে করে তাড়া করে নিয়ে এসে আমাদের এইখানে দাঁড় করিয়ে 20-25 জন ছেলে এসে দিয়ে আমাকে, আমার আরেকজন ড্রাইভারকে, দুজনকে জোর গুরুতরভাবে মেরেছে আমাকে। আর আরেকজন ড্রাইভারকে যে মেরেছে, নাকটা মুখ সব ফাটিয়ে দিয়েছে, রক্ত বের করেছে। গাড়িতে ছিল 50, 60 হাজার, 60,000 টাকা ছিল, আর সোনার চেন ছিনে নিয়ে চলে গেছে। গাড়ি যখন নিয়ে পালিয়ে গেছে।
যারা নিয়ে গেছে তাদেরকে কি কোনোভাবে চেনেন বা চিনতে পেরেছেন?
আমি চিনতে পারিনি ওদেরকে, তো ওরা এখানকার স্থানীয় সব ছেলে।
থানায় জানিয়েছেন বিষয়টা?
না, থানা জানানো হয়নি। এসেছিল বড়বাবু, এসেছিলেন, এসে তো বলে গেলেন আমাদের থাকার জন্য, তারপরে কিছু বলেননি। ওরা সুরা ব্যবস্থা আমরা চাইছি বর্তমান এখন যেরকম আমাদেরকে মেরেছে ওদের যেন অ্যারেস্ট করা হোক, আর পরবর্তী যেন আমরা যেন না এখানে ঘেরাঘেরি করে, আর ওরা যেটা ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ তাকে দিতে হবে।
কি চাইছেন এখন আপনারা?
রাস্তায় ড্রাইভারের উপর অত্যাচার যেন না হয়।
আপনি কি গাড়ি চালান?
দুটো পিক আপ।
ঠিক আছে।
চারা লোক ছিল, এখনো চারা আছে।
ঠিক আছে।
গাড়িটা না।